কৃমি হচ্ছে এমন একটা পরজীবী যেটা যদিও রোগ না, তারপরেও রোগ থেকে খুব মারাত্মকভাবে এফেক্ট করে, কিংবা আসলে সুষম খাদ্য যত কিছু খায় এটা আসলে পুষ্টি গুণাগুণটা আসলে কৃমি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলতে যাচ্ছি কিংবা আলোচনার বিষয়বস্তু হচ্ছে, অর্থাৎ বাছুরকে আমরা অনেকে আসলে ভুলটা করে থাকি, বাছুরের কত দিনে কিংবা কত মাসে কৃমিনাশক দিতে হবে এটা আসলে আমরা অনেকে জানি না, আবার অনেকে জেনেও আসলে ভুল করে থাকি। তো এই ক্ষেত্রে হচ্ছে বাছুর যদি সঠিক সময় কৃমিনাশক না দেওয়া হয়, এক্ষেত্রে বড় ধরনের সমস্যা হয়, কিংবা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ বাছুরটা আসলে বিভিন্ন রোগবালাই কিংবা অনেক অসুখ বিসুখে ভোগে। তো এটা নিয়ে আসলে আজকে বিস্তারিত কথা বলে থাকবো। তো দেখেন, আসলে বাছুর যখন জন্ম হয় তার 7 দিন পরে আসলে চাইলে কৃমিনাশক দেওয়া যায়, এটাতে আসলে সমস্যা নেই। তারপরেও আপনারা যদি সর্বোচ্চ নেন এক্ষেত্রে আপনার 1 মাস পরে অবশ্যই মাস্ট বি কৃমিনাশক দিতে হবে। যদি কৃমিনাশক দেন এক্ষেত্রে কি কি উপকার হবে? এতে হবে বাছুর কৃমি মুক্ত থাকবে। আমরা একটা বিষয়ে সবাই জানি যে আসলে কৃমি হচ্ছে এমন একটা পরজীবী যেটা যদিও রোগ না, তারপরেও রোগ থেকে খুব মারাত্মকভাবে এফেক্ট করে, কিংবা আসলে বডিতে আসলে যত কিছু খায় এটা আসলে পুষ্টি গুণাগুণটা আসলে কৃমি চুষে নেয়। তো বিশেষ করে হচ্ছে যখন বাছুরটা আসলে এই কৃমিতে আক্রান্ত থাকে, এক্ষেত্রে হচ্ছে বাছুরটা দিন দিন তার গ্রোথ অর্থাৎ যেই দৈহিক বৃদ্ধি হতো এটা আসলে সঠিকভাবে হয় না, ফার্স্ট স্টেপ যেটা। সেকেন্ড স্টেপ হচ্ছে যদি আসলে কৃমি থাকে, এক্ষেত্রে হচ্ছে বাছুরের ইমিউনিটি সিস্টেম যেটা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কম থাকে। এটা কম থাকার কারণে যে কোনো ডিজিজ আক্রান্ত হওয়ার পরে অতিরিক্ত আসলে মাত্রায় বাছুর দুর্বল হয়ে যায় কিংবা অতিরিক্ত মাত্রায় রোগটা প্রভাবিত হয়। যেমন আমরা বর্তমান সময় দেখি, যেমন লাম্পিতে যদি যে বাছুরের যত রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি, তো সে বাছুরের বেঁচে যাওয়ার সম্ভাবনা তত বেশি। তো এই ক্ষেত্রে হচ্ছে যদি কৃমিনাশক দেওয়া হয় ইমিউনিটি সিস্টেম কিন্তু ভালো থাকে, এক্ষেত্রে আসলে বিভিন্ন রোগ বালাই থেকে ভালো থাকে। আর 3 নাম্বার যেটা হচ্ছে, এটা হচ্ছে অর্থাৎ ডে বাই ডে গ্রোথ বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ এটার যে একটা বাড়ন্ত অবস্থায় কোনোভাবে হ্যাম্পার পড়ে না বা হ্যাম্পার খায় না, কিংবা শারীরিক দৈহিক বৃদ্ধিতে কোনো প্রভাব ফেলে না। এই ছিল এই যে বাছুরের কৃমিনাশক দেওয়ার উপকারিতা। আর আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে প্রশ্ন করতে পারেন যে 1 মাসে কৃমিনাশক দেবো এরপরে কি করব। হ্যাঁ, অ্যালবেন্ডাজল আমরা সাধারণত বাছুরের বেশিরভাগ ক্ষেত্রে অ্যালবেন্ডাজল দিয়ে থাকি। আবার কিছুটি আছে লিবামেজল, এক একটা মানুষ এক একটা ড্রাগ চয়েস করে। তো এক্ষেত্রে আমি আসলে সাজেস্ট করি অ্যালবেন্ডাজল, যেটা হেলম্যাক্স, তারপর হচ্ছে হেলম্যাক্স, বেনাজল, এই প্রিপারেশনের ওই যে এনভেন্ডাজল প্রিপারেশনের কিছু ট্যাবলেট আছে, ওইটা পরিমাণ বেঁধে আসলে আপনারা বাছুরকে দিতে পারেন। আর এটা হচ্ছে প্রত্যেক মাসে মাসে দিতে পারবেন, 6 মাসের আগ পর্যন্ত হচ্ছে এনভেন্ডাজলই বডিতে কাজ করে ভালো আমি মনে করি। তো এই বাছুরকে যদি ওই কৃমিনাশকটা দিয়ে রাখেন, পাশাপাশি হচ্ছে লিভার টনিক দিয়ে রাখেন, আর তারপরে কিন্তু বাছুরটা আসলে বললাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, তার গ্রোথ ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। তো এই ক্ষেত্রে আসলে আপনারা সামান্য কিছু টাকা, আসলে সামান্য, আসলে একেবারে সামান্য বলা যায় যে বাছুরের কৃমিনাশক কিংবা লিভার টনিক আহামরি বেশি টাকা না। তো এইটার জন্য যদি কিছু টাকা আর কিছু আসলে সময়ের জন্য যদি একটা বাছুরকে আপনি সঠিক পরিচর্যা না দেন, তাহলে কিন্তু আসলে বাছুর আপনার যে বাছুরের আসলে আমরা যারা গাভী পালন করি তারা কিন্তু বাছুরটির জন্য গাভী পালন করা হয়, মূলত ডেইরি খামারের লাভই হচ্ছে বাছুর। আর এক্ষেত্রে যদি আপনার বাছুরটা সঠিকভাবে বেড়ে না ওঠে বা কৃমিতে আক্রান্ত থাকে, এক্ষেত্রে আপনার তো গাভী পালন করে লাভ হবে না। তো সকলে আসলে এই বিষয়গুলা যেগুলা বললাম, এই বিষয়গুলা মাথায় রেখে কাজ করার চেষ্টা করবে, তাহলে মনে করি যে আপনারা খুব দ্রুত ডেইরি খামার থেকে যারা কৃষক তারাও আসলে, যারা কৃষক একটা দুইটা গরু পালন করে তারাও লাভবান হতে পারবেন যদি আপনার বাছুরটা আসলে সময়ে সময় কৃমিনাশক দিয়ে রাখেন। আর আমি তো ফার্স্ট টাইমে বললাম যে এনভেন্ডাজল দিতে পারেন, তারপর হচ্ছে এক একটা কোম্পানি যেমন লিবামাজলও আছে, সিরাপ আকারে আছে, তারপর হচ্ছে এনভেন্ডাজলে সব কোম্পানির বেশিরভাগ হেলম্যাক্স, বেনাজল, তারপর হচ্ছে আরো বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে কোম্পানি এনেছে, তো এইগুলা দিতে পারেন। অর্থাৎ এক মাস কোনোভাবে এক মাসের পরে আসলে দেরি করা কোনোভাবেই ঠিক না। বাছুরকে অবশ্যই সঠিক সময়ে কৃমিনাশক দিবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।